আমরা যারা হচ্ছে এই ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্মে আসি, আমরা রাজনীতি সচেতনতার জন্যই আসি এখানে। আমরা চাচ্ছি না অন্যান্য সংগঠনের সাথে আমাদের সংশ্লিষ্টতা থাকুক। ডাকসু, জাকসু, রাকসু যে নির্বাচনগুলো আছে আমরা এগুলোর উপর আসলে বেশি ইন্টারেস্টেড। আমরা হাই স্কুল লেভেলের রাজনীতি আসলে চাই না, আমাদের কোনো মাদার পার্টি নাই, আমরা স্বতন্ত্রভাবেই কাজ করবো। আর আমাদের নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠনের সংগঠনের স্লোগান হচ্ছে শিক্ষা ঐক্য মুক্তি। আমরা শিক্ষার্থীদের কল্যাণে কাজ করব ঐক্যবদ্ধ হয়ে, যারাই হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যারা শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে সবাইকে ঐক্যবদ্ধ করে তারপরে আমরা কাজ করব। এবং একই সাথে সাথে আমরা যে মুক্তির কথা বলছি সেই মুক্তি হচ্ছে শিক্ষাঙ্গনে যে হচ্ছে এতদিন পর্যন্ত বিগত ষোলো বছর যাবৎ এবং তার আগেও যে হচ্ছে রাজনীতি চালু ছিল লেজুড়ভিত্তিক ছাত্র রাজনীতি এবং একই সাথে সাথে গেস্টরুম গণরুম যে কালচারগুলো ছিল সেখান থেকে মুক্ত হয়ে শিক্ষার্থীরা যাতে সুন্দরভাবে কাজ করতে পারে, একটা স্বাভাবিক শিক্ষাঙ্গন ফিরে আসে এবং শিক্ষার্থীদের যে হচ্ছে রাজনৈতিক অংশগ্রহণ সেটা যাতে হচ্ছে সুন্দর হয়, সেই লক্ষ্যে, সেই মুক্তির লক্ষ্যে আমরা কাজ করে যাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা আলাদা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে যারা হচ্ছে জুলাই নিয়ে কাজ করবে তারা এখন একটা, তারা সামাজিক প্ল্যাটফর্ম। আমরা বারবার বলেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। যেহেতু আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, তাই আমরা চাচ্ছি আমাদের ছাত্র সংগঠনে যারাই আসবে তারা অন্যান্য রাজনৈতিক প্ল্যাটফর্ম বা হচ্ছে যেই ধরনের প্ল্যাটফর্মে তারা আছে সব ধরনের প্ল্যাটফর্ম পরিত্যাগ করে তারপরে আমাদের ছাত্র সংগঠনে আসতে হবে। এটা প্রত্যেকটা রাজনৈতিক ছাত্র সংগঠনেরই এক একটা বেসিক হচ্ছে নীতি থাকে, তো এটা আমাদের একটা বেসিক, এটা সবারই থাকে। আমরা চাচ্ছি না অন্যান্য সংগঠনের সাথে আমাদের সংশ্লিষ্টতা থাকুক। এবং আমাদের যে সদস্য সংগ্রহের যে প্রক্রিয়া সেটা হচ্ছে পুরোপুরি মানে আমাদের এখনই হচ্ছে অনেক বেশি সাড়া পাচ্ছি আমরা সবার থেকে। আমরা এখনো সদস্য ফর্ম ছাড়িনি, তো তারপরেও হচ্ছে আমাদের যে সোশ্যাল মিডিয়ার যে রেসপন্স এবং একই সাথে আমাদের ব্যক্তিগতভাবে বিভিন্ন মানুষ হচ্ছে অনেক অনেক মানুষ হচ্ছে আমাদের কাছে রিচ করছে যে কিভাবে তারা আমাদের ছাত্র সংগঠনে যুক্ত হতে পারে। তাহলে আশা আমরা আশা করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো এত অভূতপূর্ব সাড়া না পেলেও আমরাও সুন্দর সাড়া পাবো, যেটা আসলে একটা নতুন ছাত্র সংগঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বারবার বলেছি লেজুড়ভিত্তিক ছাত্র রাজনীতি আমরা চাই না। লেজুড়ভিত্তিক ছাত্র রাজনীতির সবথেকে যে মূল জায়গাটা থাকে সেটা হচ্ছে হল। আবাসিক এলাকায় হচ্ছে যখন ছাত্র রাজনীতি চালু থাকে একটা শিক্ষার্থী হলের একটা সিটের জন্য হলেও কিন্তু হচ্ছে বাধ্য হয়ে ওই রাজনৈতিক দলে যুক্ত থাকতে হয়, যেটা বিগত ষোলো বছরে আমরা ছাত্রলীগের আমলে দেখেছি। যার কারণে আমরা চাচ্ছি না যে হল বা আবাসিক এরিয়ায় কোনো ধরনের ছাত্র রাজনীতি থাকুক। আমাদের রাজনীতি হবে হচ্ছে আবাসিক এরিয়ার বাইরে এবং একই আবাসিক এরিয়া এবং হচ্ছে আপনারা দেখেছেন যে ছাত্রলীগ বিভিন্ন অনুষদ ভিত্তিক যে কমিটিগুলো দিত, আমরা ওগুলোরও বিরুদ্ধে আমরা কোনো ধরনের শিক্ষাঙ্গনে আমাদের যে হচ্ছে ক্যাম্পাস, যেটাকে আমরা বলছি যে আমাদের বিভিন্ন অনুষদ এবং যে হচ্ছে আবাসিক এরিয়া, এগুলোর বাইরে গিয়ে আমরা হচ্ছে ছাত্র রাজনীতি করব, যেটা আসলে মূল ছাত্র রাজনীতি যেভাবে হয়। আর আমরা চাচ্ছি ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি, যেখানে আসলে হলের ওভাবে ইনফ্লুয়েন্স থাকার কোনো দরকার নেই। হলে সবাই হচ্ছে একটা হল একটা আবাসিক এরিয়া, সবাই একটা একটা সিট হচ্ছে যার যার মৌলিক অধিকার, এটার উপরে কোনো ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ আসুক এটা আমরা চাই না।
আমরা লেজুড়ভিত্তিক ছাত্র রাজনীতির বিপক্ষে বিপক্ষে কারণ আমরা একটা স্বতন্ত্র ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম, আমাদের কোনো মাদার পার্টি নাই, আমরা স্বতন্ত্রভাবেই কাজ করব। আর এনসিপির যে ব্যাপারটা এসেছে, এনসিপি সম্পূর্ণ হচ্ছে আলাদা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, আমরা সম্পূর্ণ আলাদা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। এনসিপি আমাদের মাদার সংগঠন না, আমরা এনসিপির আগে আত্মপ্রকাশ করেছি এবং যদি এনসিপি আমাদের হচ্ছে মাদার সংগঠন হতো তাহলে আমরা তাদের যে হচ্ছে আত্মপ্রকাশের অনুষ্ঠান ছিল, ঘোষণা অনুষ্ঠান, ওই দিন আমরা হচ্ছে আমাদের সাংগঠনিক ব্যানারেই যেতে পারতাম। আমাদের দাওয়াত এসেছে অন্যান্য ছাত্র সংগঠনের মতো, তারপর আমরা আমাদের সাংগঠনিক ব্যানারে যাইনি, কারণ আমাদের মনে হয়েছে যে একটা রাজনৈতিক দলের ব্যানারে একটা ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্মে আসলে যাওয়ার ওভাবে দরকার নয় অফিসিয়ালি। এবং একই সাথে সাথে আমরা এটাও বলে দিতে চাই যে হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিগুলো আছে, যারা এতদিন পর্যন্ত হচ্ছে অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করেছে, তাদের সাথে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আমাদের থাকবে এবং তাদের প্রতি সবসময় আমাদের নৈতিক একটা সমর্থন থাকবে যতদিন পর্যন্ত তারা অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করছেন। সে জায়গা থেকে এনসিপি যদি হচ্ছে তাদের জায়গাটা ধরে রাখতে পারে ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারা যদি তাদের হচ্ছে রাজনৈতিক ধারাটা সুষ্ঠু রাখতে পারে, তাদের প্রতি নৈতিক একটা সমর্থন থাকবে, যেটা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের নৈতিক সমর্থন থাকবে যতদিন পর্যন্ত তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আছে। আমরা যারা হচ্ছে এই ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্মে আসি, আমরা রাজনীতি সচেতনতার জন্যই আসি এখানে। তো যখন হচ্ছে জাতীয় নির্বাচন হবে, সবাই যার যার ব্যক্তিগত জায়গা থেকে হচ্ছে যদি কোথাও কোনো দলে ভোট দিতে চায়, কোনো দলকে সমর্থন করতে চায়, তাহলে করবে। এখানে আমাদের প্ল্যাটফর্মটা, আমাদের যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মে হচ্ছে আনুষ্ঠানিকভাবে আমরা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করার পক্ষে না, কারণ আমরা একটা ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম। জাতীয় রাজনীতির প্রতি অবশ্যই আমাদের ইন্টারেস্ট আছে, কিন্তু আমরা যেই নির্বাচনের প্রতি সবথেকে বেশি ইন্টারেস্টেড সেটা আমাদের হচ্ছে শিক্ষার্থী সংসদ নির্বাচন, যেটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চালু আছে, যে ডাকসু, জাকসু, রাকসু যেই নির্বাচনগুলো আছে, আমরা এগুলোর উপর আসলে বেশি ইন্টারেস্টেড। জাতীয় নির্বাচন হলে আমরা রাজনীতি সচেতনতার জায়গা থেকে নিজেদের হচ্ছে ব্যক্তিগত পর্যায় থেকে যদি আমরা ভোট প্রদান, যেটা হচ্ছে নাগরিকের মৌলিক অধিকার, ওই জায়গা পর্যন্ত যাব, কিন্তু আমাদের সাংগঠনিক ব্যানারে বা সাংগঠনিক পরিচয়ে আমরা কোনো রাজনৈতিক দলকে ওভাবে সমর্থন দেব না বা প্রচার প্রচারণা চালাবো না। আসলে জুলাই অভ্যুত্থানের পর থেকে আমাদের পুরো ছাত্র রাজনীতি, জাতীয় রাজনীতি সব জায়গায় একটা অভূতপূর্ব পরিবর্তন এসেছে। ছাত্র রাজনীতিতেও বড় একটা পরিবর্তন এসেছে। আপনারা দেখবেন যে হচ্ছে আগে যখন ছাত্রলীগের সময় হচ্ছে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের মানে হচ্ছে যেভাবে দমন পীড়ন করা হতো, এখন কিন্তু ওটা নাই। তো যার কারণে সবার ভিতরে এখন একটা সুন্দর একটা প্রতিযোগিতা আছে। আপনারা দেখবেন যে হচ্ছে এই যে অ্যাডমিশন, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন হচ্ছে অ্যাডমিশনের সিজনটা গেল, ওই সময় হচ্ছে ছাত্র শিবির, ছাত্র দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম হয়েও কিন্তু ওখানে হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। একই সাথে সাথে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশনের মতো অন্যান্য যে সংগঠনগুলো আছে তারাও কিন্তু হচ্ছে তাদের হেল্প ডেস্ক বসিয়েছেন। তো এখানে কারো ভিতরে আমরা বিরোধ দেখতে পাই নাই। আমরা যে হচ্ছে এখন যে ধারাটা দেখছি এটা একটা সুস্থ ছাত্র রাজনৈতিক ধারা, যেটা আমরা চাচ্ছি যে আগামীতেও চালু থাকুক। ছাত্র রাজনীতির যে হচ্ছে মেইন যে হচ্ছে উদ্দেশ্য শিক্ষার্থীদের কল্যাণ, এটা এখন যেভাবে দেখতে পাচ্ছি একটা পজিটিভ যে প্রতিযোগিতামূলক পরিবেশ এখন বিরাজমান, এটা যাতে ভবিষ্যতেও থাকে এইটা আমাদের প্রত্যাশা থাকবে। আমাদের জায়গা থেকেও আমরা এটা সবসময় করার চেষ্টা করব।
আসলে আমরা নিজেদের জায়গা থেকে প্রথমত আমরা ডাকসু নির্বাচন চাচ্ছি, কারণ আমরা অনেক আগে থেকেই হচ্ছে আমরা যারা এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে, আমরা কিন্তু প্রথম থেকেই বলছি যে আমরা ডাকসু নির্বাচন চাই। এবং ইভেন হচ্ছে আমাদের যে হচ্ছে প্রথম অফিসিয়াল যে প্রোগ্রামটা ছিল হচ্ছে ইয়ে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে, সেখানেও কিন্তু আমরা আহ্বান জানিয়েছি তাদেরকে যে আমরা একটা আলোচনায় বসে যত দ্রুত সম্ভব যাতে হচ্ছে ডাকসু আসে, এটার জন্য আমরা হচ্ছে কথা বলছি। শুধু ডাকসু না, অন্যান্য যে ক্যাম্পাসগুলো আছে সেখানেও যাতে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে চালু হয় খুব দ্রুত, এটা আমরা হচ্ছে এনশিওর করার চেষ্টা করছি আমাদের জায়গা থেকে। এবং একই সাথে সাথে হচ্ছে আর আগে যে হচ্ছে ডাকসু নির্বাচনে হচ্ছে যে হস্তক্ষেপগুলো থাকতো রাজনৈতিক দলগুলোর, আমরা মনে করছি এবার ওটা থাকবে না, কারণ এখন প্রশাসন হচ্ছে মুক্তভাবে কাজ করতে পারছে। এখন আর ওরকম মাথার উপরে ছড়ি ঘোরানোর কেউ নাই, যেহেতু এখন হচ্ছে আমাদের সবাই হচ্ছে যার যার মতো হচ্ছে মুভ করছে ক্যাম্পাসে, হচ্ছে সবাই সবার মতো হচ্ছে সবার মতাদর্শ প্রচার করতে পারছে, সব ধরনের হচ্ছে রাজনৈতিক ছাত্র রাজনৈতিক যে দলগুলো আছে সবাই সবার মতো কাজ করতে পারছে। তো এইভাবে এভাবে একক যে হচ্ছে প্রাধান্যটা, ওইটা মনে হয় না এবার ডাকসু নির্বাচনে থাকবে। এবং আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব সব ধরনের প্রভাব মুক্ত হয়ে শিক্ষার্থীরা যাতে মুক্তভাবে ভোট দিতে পারে, এটা যাতে এনশিওর হয়, এটা আমাদের জায়গা থেকে আমাদের হচ্ছে চেষ্টা থাকবে। এবং অন্যান্য ছাত্র সংগঠনের প্রতিও আমরা একই আহ্বান জানাই। আমরা হাই স্কুল লেভেলের রাজনীতি আসলে চাই না। আমরা আমরা বলছি যে আমাদের রাজনীতি একটা নতুন ধারার রাজনীতি, যেখানে একটা শিশু, আমরা হাই স্কুল পর্যন্ত শিশুই বিবেচনা করছি তাদের, একটা শিশুর হচ্ছে রাজনীতি সচেতনতা সর্বোচ্চ সে ভোট দিতে পারে, তার রাজনীতির অধিকার আছে, সে এইটুকু পর্যন্ত জানুক। কোনো ধরনের তাদের উপরে যে ইনফ্লুয়েন্সটা, কোনো দলের মতাদর্শ চাপিয়ে দেওয়া, কারণ হচ্ছে তাদেরকে সব ধরনের ইনফ্লুয়েন্স করা অনেক বেশি সহজ, ম্যানিপুলেট করা সহজ, যেটা আমরা চাচ্ছি না। আমরা স্কুল পর্যায়ে কোনো কমিটি আসলে দেওয়ার চিন্তা ভাবনা করছি না। আমরা হচ্ছে জেলা উপজেলা পর্যায়ে কমিটিগুলো দেবো। আমাদের হচ্ছে যেই হচ্ছে কলেজগুলো আছে, ন্যাশনাল কলেজের আন্ডারে যে কলেজগুলো, ওই কলেজগুলোতে দিতে পারবো, যেগুলোতে ডিগ্রি চালু আছে, ডিগ্রি বা অনার্স চালু আছে, সেগুলো পর্যন্ত আমাদের কমিটি হবে। জেলা এবং উপজেলা ভিত্তিক কমিটি হবে, যেখানে হচ্ছে আমরা আমাদের কিছু নীতি, আমাদের কিছু হচ্ছে গঠনতন্ত্রে আমাদের কিছু আলোচনা আছে, সেটা আমরা খুব শীঘ্রই পাবলিক করে দিব, যেটার মাধ্যমে হচ্ছে ওখানে বোঝা যাবে যে কত বয়স পর্যন্ত একজন হচ্ছে শিক্ষার্থী ছাত্র রাজনীতি বা আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মে অংশগ্রহণ করতে পারবে।